রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়ায় ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত, আর আপনি ইদানিং যে গাভীগুলো নিয়ে আসছেন ভাই খামারের সব তো মানে বিগ বিগ গাভী, মানে বিগ বিগ বললেও ভুল হবে, মানে বড় সাইজেও বড় গাভী ভাই।
বিগ বিগ সাইজের ভাই, অনেক বড় বড় সাইজের ভাই, অনেক বিগ সাইজের ভাই, অনেক বড় বড় সাইজের।
আচ্ছা, আজকে কিন্তু বেশ,
মুখের কথাই তো হবে না ভাই, দর্শক ভাই দেখতে হবে ভাই, সরজমিনে এসে দেখতে হবে যে আসলে সত্য কথা কি মিথ্যা।
জি আজকে কিন্তু বেশ কিছু গাভী আছে বিগ বিগ সাইজের।
বিগ বিগ সাইজের ভাই গরু।
আচ্ছা, দেখাবো কয় পিস গাভী আজকে আমরা?
ভাই এখন গরু দেখাবো মোট 5টা ভাই।
5টা গাভী দেখাবো, 5টাই তো বিগ সাইজের গাভী।
জি বিগ সাইজের ভাই।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে আজকে?
আপনার বললে তো ভাই অনেক বলা যায়, এক মন বলা যায় 45, সরজমিনে এসে দেখে নিলে পারে ভালো হবে ভাই।
জি
এখন মুখের কথাই মানুষজন কি করবে না করবে, কিন্তু সরজমিনে এসে দেখে শুনে নেন।
সর্বোচ্চ ভালো হবে,
আমি আপনাকে 30 লিটার বলতেছি, 25 লিটার বলতেছি, সরজমিনে সঠিক আছে কিনা সরজমিনে এসে দেখে নেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো, হ্যাঁ সব থেকে ভালো হবে। আর গাভীর সব তো হাই হাই কোয়ালিটি খামার উপযোগী গাভী হবে।
হাই হাই কোয়ালিটির ভাই।
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে পারে ইনশাল্লাহ বুঝতে পারবে,
জি জি ইনশাল্লাহ পছন্দ হবে ভাই, এবং কি দেখলেই বুঝতে পারবে যে রায়হান ভাই বলতেছে যে একটা গরুর 20 লিটার দুধ বা 35 লিটার দুধ আসলে আছে কিনা, সরজমিনে আসলে দেখতে পারবে ভাই, বুঝতে পারবে ভাই।
দেখলে বুঝতে পারবে। যে আপনার পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন,
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম ভাই।
মোবাইল নাম্বার,
01863406852 ভাই, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো।
এই নাম্বার। আচ্ছা, দেশ এবং দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছে তারা চাইলেই বিগ বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের গাভী কালেকশন।
সব ধরনের গাভি ভাই, ছোট বড় মাঝারি, আপনি যে কোয়ালিটি গাভি চাবেন আমার কাছে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার খাবারের সর্বোচ্চ কত লিটার দুধ আছে? সর্বোচ্চ কত লিটার?
সর্বোচ্চ ভাই একটা দুইটা আছে ভাই, একটা 35 লিটার আছে, একটা মনে করেন যে 37-38 লিটার পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, 38 থেকে 35 গ্যারান্টি থাকবে।
35 গ্যারান্টি থাকে একদম।
কথা বাড়াবো না, কালেকশন দেখ ভাই।
চলেন যাই
ভিডিও 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে যে একটা গাভী নিয়ে আসছেন ভাই, সুরসুর হাতির মতো গাভী, কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি
ভাই এত বড় গাভী আপনি ইদানিং কোন জায়গা থেকে কালেকশন করতেছেন রায়হান ভাই?
ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই আসলে গরুগুলা কি জাতের গরু ভাই। এগুলা আপনি দেখেন, এর আগেও প্রতিবেদন দিয়েছিলাম, সবসময় ভাই রীতি রকম ভাই, আমার কোনো গরু থাকে না ভাই।
জি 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 রায়হান ভাই, দাঁতে আছে কয়টাই গাভীটার ভাই?
এটা 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, মাথার গেটআপটা সব তো পরিপূর্ণ।
আপনি সমস্ত কিছু দেখাই দেন ভাই, সব কিছু বুঝাই দেন, তাহলে বুঝতে পারবে ভাই।
জি, সঙ্গে এটা কি বাচ্চা রায়হান ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি বাচ্চাটার বয়স ভাই 8-9 দিন ভাই।
বাচ্চারা বয়স কেমন হবে ভাই? 8 থেকে 9 দিন।
জি জি 8-9 দিন, একদম সব সুস্থ সবল ভাই।
সুস্থ সবল একদম। আচ্ছা, 8 থেকে 9 দিন রানিং দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
35 লিটার।
জি
রায়হান ভাই, এর আগেও তো ভাই আপনি 35 এবং 40 লিটার পর্যন্ত গাভী দেখাইছেন।
জি জি ইনশাল্লাহ সমস্ত গরু ভাই আমার বিদায় হয়ে গেছে, সমস্যা দেখতে পারেন, সব নতুন নতুন কালেকশন ভাই।
জি, সব নতুন, সব বিগ সাইজের গাভী।
জি জি সব বিগ সাইজের গরু, একদম 35 কেজি ভাই দুধ দহন করে নিবে ভাই, একদিনের জায়গায় 5 দিন দহন করে নিবে ভাই,
আর এটা জেনুইন কি 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে? মাশাআল্লাহ, একদম ধামার মতো ভাই।
একদম ভাই, একদম ডোল ভাই।
আমি মনে করি যে
আপনি দর্শক ভাই দেখালে বুঝতে পারবে ভাই। একটু ওলানটা দেখায় দেন ভাই, এই যে দুধ এখনো বাড়বে ভাই, এই যে টাকা দেখা দেন ভাই, একদম চুষা ভাই, এই যে রসুনের চুষা ভাই, দেখায় না, একদম ঠেক দিলে ভাই যে এগুলো সব আটতো না ভাই, জায়গা থাকতো না ভাই।
আর এই উলানটা কারো কাইটে দিলে কেউ মাথায় নিতে পারবে না। জি রায়হান ভাই, ঠেক ম্যাক তো কোনো কিছু দেওয়া নাই, তাই না ভাই? জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল, জেনুইন 35 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম পরিপূর্ণ ভাই, সুস্থ সবল। 35 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এই অবস্থায় বাচ্চা সবাই গাভী রায়হান ভাই দাম কেমন চাচ্ছেন?
জি ভাই পারবে। এটা কোনো দর্শক ভাই যে নিতে
সাইজের সুস্থ হাতের মতো এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন রায়হান ভাই?
দাম ভাই, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে এসে দুধ দহন করে দাম দর করে নিবে ভাই।
আচ্ছা, এই বিগ সাইজের গাভী দাম চাইলে কিন্তু অনেকেই আবার অনেক মন্তব্য করবে রায়হান ভাই।
অনেক দাম চাওয়া যায় ভাই। জি জি
আচ্ছা, দাম না চাইলেও কিন্তু অনেকজন অনেক মন্তব্য করবে, সেক্ষেত্রে যেই নিক সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
এমনি উলান পানে হাত দিলে কিছু কি বলবে রায়হান ভাই?
না ভাই, আপনার সমস্যা নেই দাদা, আপনি দেখাই দেন, একদম ঠান্ডা ভাই, যে দেখা দেন।
এমনি ঠান্ডা গাভী নাকি? একদম ঠান্ডা, আর খামার উপযোগী তো হবে ইনশাল্লাহ।
জি একদম ঠান্ডা। জি ভাই, জি
যে ক্রেতা ভাই নিক খামারে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি পারবে ভাই। জি
আচ্ছা, জেনুইন দুধের গ্যারান্টি থাকবে 35 লিটার, খামারে এসে 35 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
35 লিটার। জি জি, দর্শক ভাই দেখলে পারে ভাই 36-38 লিটারও বলা যায় ভাই, একদম যে দর্শক ভাই নেবে সরজমিনে এসে দহন করে নিবে ভাই।
এটা জি, এসে দেখে নিতে পারবে।
জি জি,
রায়হান ভাই এটা ছিল ভিডিওর 1 নাম্বার গাভী, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন যাই দেখাই।
2 নাম্বার রায়হান ভাই আরো একটা গাভী নিয়ে আসেন আমাদের মাঝে, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী ভাই?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি জি, এটা ভাই এখনো দাঁতই হয় নাই ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দাঁত বয়স কেমন হবে ভাই?
কোনো দর্শক ভাই যে দেখতে চাই সরজমিনে এসে আমি দুধ দাঁত দেখাই দিতে পারবো ভাই, এখনো দাঁতই নাই ভাই।
ও দাঁতের একটা গাভী,
ও দাঁতে ভাই, এটা কেলা বকনা থেকে কেবল ভাই একটা বকনা থেকে বাচ্চা হয়েছে ভাই।
বকনা থেকে গাভী হচ্ছে।
জি জি, এটা ভাই সঙ্গে আছে ভাই ষাঁড় বাচ্চা এটা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স ভাই এটা আজকে 3 থেকে 4 দিন ভাই।
বাচ্চার বয়স 3 থেকে 4 দিন।
জি জি, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই 22-23 লিটার দুধ হয়, সেক্ষেত্রে ভাই কোনো দর্শক ভাই নিতে চাইলে আমি দুধের দাম 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
রানিং দুধ কেমন পাচ্ছেন এখন? সারা বাংলাদেশ 20 লিটার দুধ জ্ঞান।
সারাদিন। জি জি, 3 দিন বাচ্চার বয়স ভাই, আশা করি গরুর দুধ মনে করেন যে 25-26 হবে ভাই, কিন্তু আমি এখন মানে পাচ্ছি ভাই 20 লিটার, 22-23 পাচ্ছি, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, এক কথা যতটুকু পাচ্ছেন ততটুকু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, আশা করি আরও বাড়বে। জি,
জি, এই অবস্থায় দাম চাচ্ছিলেন কেমন ভাই এই গাভীটার?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, গরু তো ভাই কালারের উপর দেখবে ভাই, এটা গরু ভাই এখনো দাঁতে নাই, দাম চাইলে অনেক দাম চাওয়া যায়।
জি জি,
যে কোনো দর্শক ভাই নিতে চাইলে পারে এই গরুটার দাম রাখছি ভাই আমি 3,10,000 টাকা ভাই।
3,10,000।
জি জি, এটা ও দাঁতে বাচ্চা ভাই, প্রথম বিয়েন বাচ্চা দিছে, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, 3,10,000-এ বাচ্চা সহ বিগ সাইজের গাভী, একদম খামার উপযোগী, একদম হুষ্টপুষ্ট সুস্থ সবল গাভী।
বিগ সাইজের গরু ভাই। জি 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 ভাই পারবে।
আচ্ছা, এটা ছিল রায়হান ভাই ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই।
জি জি, চলেন যাই।
রায়হান ভাই ভিডিওর 3 নাম্বার আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো সাদা বিগ সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি, এটাও 4 দাঁত ভাই, যে কটা গাভি দেখাবো সবই 4 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে 4টা, উলান পালান তো সর্বোচ্চ।
জি, উলান পালান দেখাই দেন দর্শক ভাই, দেখলেই বুঝতে পারবে ভাই। এই পিছন থেকে দেখাই দেন আরো ভাই, দর্শক ভাই বলতে দেখাই দেন ভাই, দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, এসব তো ভাই ধামা একদম ডোলের মতো উলান।
জি, ডোলের মতো ভাই, এটা ডোল ভাই।
জি, এসব গাভী তো সব সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
ভাই গ্রাম অঞ্চল থেকে ভাই।
সব গ্রাম থেকে সংগ্রহ করা।
জি ভাই,
জি, দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, সার বাচ্চা।
দাঁতে 4টার, সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা দেখেন ভাই একদম 100 ভাই, অনেক সুন্দর মানের গরু ভাই, তাকে দেখেন বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা।
জি,
রায়হান ভাই বয়স কেমন হবে বাচ্চার?
বাচ্চার বয়স আছে 8-9 দিন ভাই।
8 থেকে 9 দিন।
জি, এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়? 30 লিটার।
জি,
মাশাআল্লাহ ভাই, আপনার সব তো ভাই কি বলবো, সব 25-এর উপরে গাভী আজকে
25-এর উপরে ভাই, 30 লিটার এটা গ্যারান্টি দেবো ভাই, কোনো দর্শক ভাই নিলে।
সারা বাংলাদেশ 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি,
এই অবস্থায় দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 3.5 লাখ টাকা।
3,50,000।
জি
3,50,000-এ 30 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি,
দুধ যদি কম হয় রায়হান ভাই,
1 লিটার দুধ কম পড়বে ভাই 20,000 টাকা করে কম নেবো ভাই, প্রতি লিটারে 20,000 টাকা করে কম নেবো ভাই।
মানে প্রতি লিটারে 20,000। ভিডিও চ্যালেঞ্জ,
ভিডিও চ্যালেঞ্জ ভাই, পাবনায় চ্যালেঞ্জ ভাই, 1 লিটার দুধ কম হয় 20,000 টাকা করে কম নেবো,
1 লিটার দুধ কমালে প্রতি লিটারে 20,000 কম।
প্রতি লিটারে ভাই 20,000 টাকা করে কম নেবো ভাই।
রায়হান যেটা বলবেন,
আমি যে 30 লিটার দুধের কথা বলতেছি, অরিজিনাল 30 লিটার আছে কিনা সরজমিনে আসেন, দুধ দহন করে নেন ভাই।
হ্যাঁ
1 লিটার দুধ কম হলে আমি 20,000 টাকা করে ভাই কম নেবো ভাই, দাম দর করার পরে ভাই।
ভাই যেটা বলবেন, আচ্ছা ভাইবে চিন্তা বলতে হবে কিন্তু।
জি ভাই ইনশাল্লাহ ভাই। তাই
রায়হান ভাই আজকে ভিডিওর 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা মহিষী অস্ট্রেলিয়ান বলে ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি ভাই, এটাও 4 দাঁত ভাই।
গাভী দাঁত বয়স কেমন ভাই? দাঁতে 4টা।
জি,
ভাই 4টা গাভী দেখেন, 4টা গাভী বিগ বিগ সাইজের গাভী।
বিগ বিগ সাইজের ভাই।
আচ্ছা দাঁতে 4টার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চারা দেখান দর্শকদের।
দর্শক ভাইদের বাচ্চাটা দেখাই দেন ভাই, যে বাচ্চাটা কোনো লাভই পড়ে নাই ভাই, একদম সাদা কালো বাচ্চা আছে ভাই, কোনো লাভই পড়ে না, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
বাচ্চা আসছে সাদা কালো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা বয়স বলছেন ভাই 4 থেকে 5 দিন।
4-5 দিন ভাই। জি, কোনো দর্শক ভাই নিলে এটাও 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, এটাও 30 ভাই,
রানিং দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়? এটাও 30। রায়হান ভাই 30 দুধ লিটার দুধ কিন্তু অনেক দুধ ভাই,
একদম 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আমি সবসময় তো বলি ভাই, আজকে সবচেয়ে কালেকশন ভাই একদম হাই কোয়ালিটি কালেকশন ভাই।
হাই কোয়ালিটির।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই সরজমিনে এসে দেখতে পারবে ভাই, আমার লাইভে হাই কোয়ালিটি ভাই কালেকশন ভাই।
জি, আর খামারে তো বহুত গাভি কালেকশন করছেন।
বহুত গাড়ি আছে, আপনার ভিতরে ক্যামেরাতে একটু ফোকাস করে দেখা দিতে পারেন ভাই, অনেক গরু আছে।
জি জি জি,
কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই আমার সরজমিনে এসে ছোট বড় মাঝারি সব গরু নিতে পারবে ভাই।
সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনার কাছে আছে।
জি ভাই পারবে ভাই।
আচ্ছা এই গাভিটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই এটার দাম চাচ্ছি ভাই 3,10,000 টাকা।
3,10,000।
জি,
3,10,000-এর ষাঁড় বাচ্চা সব
4 বাচ্চা সহকারে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভাই দুধ কিন্তু অনেক বলতেছেন।
জি ভাই, দহন করে নিবে ভাই, আমার মুখের কথায় দাম দিবে না ভাই, গরু দেখে গরু দুধ দেখে দাম দিবে ভাই।
আচ্ছা গাভী দেখবে, গাভী দুধ দেখবে, জাতমান দেখে ক্রয় করতে পারবে।
জি জি, ক্রয় করতে পারবে।
আচ্ছা দেখাইছি 4টা গাভী, কোনো দর্শক কিংবা শ্রোতাকে যদি নেয় সুযোগ সুবিধা।
4টা গাভি দেখাইলাম ভাই। কোনো দর্শক ভাই নিতে চাই ভাই, আমি তো সরজমিনে সবকিছু দেখাই দিলাম। আমি যে 30 লিটার বললাম, অরিজিনালে 30 লিটার আছে কিনা আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে দুধ দহন করে আপনারা দেখে নেন।
জি জি,
সেক্ষেত্রে ভাই আপনারা প্রতারণা হবেন না ভাই। এখন আমার থেকে নেন আর অন্য কোথা থেকে নেন ভাই, আমার থেকে যোগাযোগ করলে ভাই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ভাই আমাকে পাবে।
আপনার সাথে জি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে পাবে?
জি, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম আমার ভাই।
আচ্ছা তাহলে কি আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই ভাই, শেষ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।